বন্ধুরা নমস্কার। আসল নকল। ছেলেটির নাম আমি একটু পরিবর্তন করে দিলাম, হ্যাঁ, ধরুন কৃপাশিস। তো আমার কাছে একদিন হঠাৎ এলো, বললো, কাকু এরকম আপনাকে একটা বিশেষ জিনিস শোনাতে এলাম, হয়তো এটা আপনার কোনো কাজে লাগবে, আপনি হয়তো কোনো কাজে লাগিয়ে দেবেন। তো আমি একটু আমার খটকা লাগলো যে এ ছেলে তো চট করে এইভাবে আমার কাছে আসে না, আমি ওদের বাড়ি যাতায়াত করি, তারপরে আবার বিশেষ কাহিনী শোনাতে আসা, এর মধ্যে তো একটা একটা কৌতূহলের গন্ধ রয়েছে। তাই আমি বললাম, বেশ বেশ শোনাও। তার আগে একটু বলে রাখি, ছেলেটি শিবপুর বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছিল, খুব মেরিটোরিয়াস ছেলে। বিদেশেও প্রায় বছর দশেক ছিল, তারপরে আবার স্বদেশে প্রত্যাবর্তন করেন। তো ওর একটা বিশেষ খাসিয়াত কী ছিল জানেন? ওনা মেশিনপত্রের আওয়াজ শুনে বলে দিতে পারত সেই মেশিনটার কী ডিফেক্ট আছে বা কতক্ষণের মধ্যে সেটা বসে যেতে পারে। সোজা কথায় মেশিন ওর হাতে কথা বলতো এবং অন্যে গলদঘর্ম হয়ে গেছে যে মেশিন ঠিক করতে, ও নিমেষে সেটা বলে দিত এবং চালু করে দিত। এই জন্য ভীষণ পসার ছিল অ্যাজ এ প্রফেশনাল। প্রচুর মানে ডাক আসতো বিভিন্ন সমস্ত নামি দামি কোম্পানি থেকে। তো কাজে পয়সার ওর অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, পয়সা ওর পিছন পিছন দৌড়াতো বসে বসে। তো বাবা মার ওই চার ছেলে মেয়ের ওই কনিষ্ঠতম ছিল। তো ওর বাবার আমি বিশেষ বন্ধুই ছিলাম। তো সে যা সংক্ষেপে জানালো আমি সেটাই আপনাদের শোনাচ্ছি। ও প্রথম জীবনে না একেবারে বিয়ে শাদির মধ্যেই যেতে চায়নি। ভারী সুন্দর একটা ওর মধ্যে পার্সোনালিটি ছিল, কিন্তু সহজ সরল, অহংকার ছিল না কোনো, ওর মধ্যে কোনো আমি কপটতা দেখিনি। খুব স্ট্রেট কাট কথা বলতো আর খুব স্ট্রেট ফরওয়ার্ড ছিল, বেশ সাহসীও ছিল। তো এখন কেন যে বিয়ে করতে চায়নি, সবার বিয়ে থা হয়ে গেছে, প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি চলে গেছে, বিয়ে শাদির কোনো নামগন্ধ নেই। আর কারুর সঙ্গে যে প্রেম ভালোবাসা করেছে তাও নয়।
তো সে একটি সিনেমার নায়িকাকে না ভালোবেসে ফেলেছে আর কি। এটা শুনেই আমার খুব, আমি খুব প্রমাদ গুনেছিলাম। আবার কীরকম নায়িকা, বাজারে যার খুব নাম ডাক আছে, একেবারে লোকের মুখে মুখে তার নাম, এরকম নয়, খুব প্রতিভাময়ী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমি দু একটি ছবি তার দেখেছিলাম আর কি। তো অদ্ভুত একটা পার্সোনালিটি ছিল। আমি একটু অবাক হলাম যে এর সঙ্গে কি করে সে প্রেমের বন্ধনে এরম জড়িয়ে গেল, বা নায়িকা সেই বা কেন একে পাত্তা দিল। আবার এদিক দিয়েও বিচার করলাম যে এরকম একটা ছেলেকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের ভীষণ সৌভাগ্যের ফল। তো সে আমায় জানালো এরকম যে ওই মেয়েটির দু একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি সে দেখেছিল। দেখার পরে মেয়েটির অভিনয় করতে গিয়ে তার যে ব্যক্তিত্ব, তার যে লাবণ্য, সহজ সরল ভাব এবং স্মার্টনেস, এটা ওকে খুব মুগ্ধ করেছিল। এবং সে ধরেই নিয়েছিল যে এরকম যে অভিনয় করতে পারে বা তার চালচলনের মধ্যে এরকম ক্যারেক্টারগুলো নিশ্চয়ই ঠিক তার মনের মতো হবে আর কি। এই করে সে তার একদিন বাড়িতে চলে গিয়েছিল। তো বাড়ির লোকেরা ওটা পাত্তা দেয়নি। তারপরে সে বলল যে এরকম, তার পরিচয় দিল, তার কার্ডটা দিল। তো তারপরে সে গেল এরকমভাবে, যে অ্যাটেন্ড করেছিল সেই নায়িকা ছিল বাড়িতে। তো বললো আজকে তো দেখা হওয়া সম্ভব না, আজকে আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আমার শুটিং আছে। এরকম ফোন নাম্বার দিয়ে দিয়েছে, বললো একটু ফোন করে যেন আসে আর কি। সে যাত্রায় চলে গেল। কিন্তু ওর এটা খুব ভালো লেগেছে আর কি, যে হতেই পারে ব্যস্ততা থাকতেই পারে, শুটিংয়ে বেরিয়ে যাচ্ছেন, এ অবস্থায় কী করে কথা বলা যায়। কিন্তু ওর আরও ভালো লেগেছে ওই যে ফোন নাম্বারটা দিয়েছে না, বুঝতে পারলো তার চিন্তা ভাবনা ঠিক আছে আর কি, সঠিক পাত্রীতেই যাচ্ছে আর কি। তো ফোন করছে, ফোন করার পরে আরেকদিন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কিন্তু সেদিনও হলো না। এইবারে দুজনার যখন গলার ভয়েস দুজনার কাছে পৌঁছালো, কিছুটা পরিচিতির মধ্যে যেন চলে গেল আর কি। কিন্তু সেও দুর্ভাগ্যক্রমে এর সময় হয় তো ওর সময় হয় না, এরকম ব্যাপার স্যাপার হতে লাগলো। তো এই সূত্রেই টেলিফোনে কথা হয়।
পরস্পরের মধ্যে একটা যেন পরিচিতির ভাবটা আসলো, একটু পরিচয় পরস্পরের মধ্যে দিয়ে হয়ে গেল। এইটুকু কথাতেই সেই ছেলেটি ওই মেয়েটির প্রেমে পড়ে গেল এবং সে ডিসাইডই করলো তাকে বিয়ে করবে, কেননা ওদিক থেকে সে মোটামুটি বুঝতে পেরেছে মেয়েটি সিঙ্গেল দেখানো এবং বয়স টয়সের দিক থেকে কোথায় পড়াশোনা টড়াশোনা করেছে তাও জিজ্ঞেস করলো। তো মেয়েটি শিক্ষিতা আর কি, এবং বেশ বাবা মারও একটা ভালো পজিশন আছে আর কি। ওই বাবা মার সে মানে একটি মাত্র সন্তান, কন্যা সন্তান। এই করতে করতে পরস্পরের মধ্যে কথা বলতো, প্রায় সেও প্রায় বছর গড়িয়ে গেল আর কি। তারপর সে ভাবলো না, একটা তো কিছু করা দরকার আছে। তো অ্যাপয়েন্টমেন্ট যথারীতি পাওয়া গেল, অনেকটা পরিচিতির মধ্যে এসে গেছে না, তো সে চলে গেল। কিন্তু একটা কন্ডিশন ওই ছেলেটি রেখেছিল, মানে এই কৃপাশিসের কথা বলছি, যে দেখুন আমি আপনার সঙ্গে কথা বলবো, আপনি তো জানেন কি উদ্দেশ্যে যাচ্ছি, আমি চাই আপনি খুব ন্যাচারালভাবে থাকবেন। সে মেয়েটি বলেছিল হ্যাঁ ঠিক আছে। তো গেল। এবারে হয়েছে কি, মেয়েটির তো জন্য অপেক্ষা করছে। এরপর তারপরে ডাক পড়েছে বৈঠকখানা থেকে তার বেডরুমে মেয়েটির। যাই হোক, সে একটু কিন্তু কিন্তু করতে করতেই গেছে। তো সেখানে চেয়ার টেবিল সোফা রয়েছে, তো সেখানে বসেছে। তো মেয়েটি দেখছি যে সকালবেলাতেই ড্রিঙ্ক করছে। মেয়েটির হাতে পানীয় এবং হাতে একটা সিগারেট জ্বলছে। ছেলেটি সে কখনোই এটি আশা করেনি। তার যে স্বপ্নের নায়িকা সে অন্যভাবে দেখেছিল, খুব সংস্কারী হবে, খুব দায়িত্ব জ্ঞানের অধিকারী হবে এবং সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হবে। আমাদের ভারতীয় যে কালচার তার একটা বেশ জ্বলন্ত দৃষ্টান্ত হবে। তাকে প্রত্যেকটা ছবিতে সে শাড়ি পরা অবস্থায় দেখেছে, সেই হাত এতখানি ঢাকা, এরকম কলার আলা সেই জামা।
ছেলেটি ভীষণভাবে মর্মাহত হয়ে গেল এই কৃপাশিস। যাই হোক, সেটা কিন্তু চোখে মুখে ব্যক্ত করলো না। তো বললো, দেখুন এরকমভাবে আমি এসেছিলাম এই ব্যাপারটার জন্যে। তবে ঠিক আছে, আমি রাজি আছি। তো তারপরে কথাবার্তা হলো টলো, কোথায় বাড়ি কি হেন তেন। তো মেয়েটি তখন বুঝতে পারলো যে খুব ভালো ছেলে, এরকম ছেলে আজকালকার বাজারে হয় না, পয়সা কড়ির অভাব নেই, ওই রকম পরিবার, একেবারে সেই বনেদি পরিবার। মেয়েটি এবার বলল, ঠিক আছে আমি রাজি আছি, কিন্তু আপনি আমাকে তো দেখলেন, দেখে কি মনে হচ্ছে? কোনো কথা বলে না। বলে, দেখুন আমি কিন্তু ওই ড্রিঙ্কস ছাড়া আমি থাকতে পারি না, সিগারেট ছাড়া, you can say me chain smoker. আমার যেহেতু সিনেমা করি, শুটিং টুটিং করি, তো আমার রাত জাগার অভ্যাস আছে। প্লাস হলো আমি ঘরের গৃহকর্ম বলতে গেলে আমি কিছুই জানি না। আমি জানি না আপনি আমাকে কি দেখে রাজি হলেন বিয়ে করতে, এসব জেনে শুনে কি আপনি আমাকে মেনে নেবেন? ছেলেটি বলল, আপনাকে আমি জানিয়ে দেব। কৃপাশিস বাড়িতে চলে আসলো। তার সমস্ত স্বপ্ন যেন ভেঙে চুর চুর হয়ে গেল। ওই যে ওই নায়িকার যে সমস্ত ছবি দেখত, বেশিরভাগই ঘরোয়া টাইপের এবং সংস্কারী মেয়ে, যেমনি দেখতে, চোখ মুখ, তাকানো, কথা বলা, চলা, প্রত্যেকটির মধ্যে যেমনই ভব্যতা তেমনি শেখার বিষয়। যে কোনো মানুষ ওর সামনে আসলে পরেই মুগ্ধ হয়ে যাবে, এরকম মেয়েকে সে ছবিতে দেখেছিল। আর এ কি দেখলো গিয়ে সে বলল যে না, <laughs> বিয়ে করা আমার কপালে নেই। বাড়িতেও কিছুটা জানাজানি হয়ে গিয়েছিল যে এবার বোধহয় বাবুর বিয়েতে মতিগতি এসছে। কিন্তু আবার বেঁকে বসলো। এটা দেখে বাড়ির লোক এবার খুব বিরক্ত হয়ে গেল, তোর কপালে আর কোনোদিনও মেয়ে জুটবে না, পছন্দ করলি সেখান থেকে ফিরে আসলি কেন ভগবান জানে। এর মধ্যে মেয়েটির ফোন আসলো একদিন রাত্রিবেলা, যে এখনো তো কোনো আপনার কাছ থেকে কোনো জবাব পেলাম না। তো বললো না, আমি শীঘ্রই আপনার সঙ্গে দেখা করে আমি জবাব দেব। এর মধ্যে হয়েছে কি, ছেলেটি কাকতালীয়ভাবে ওই মেয়েটির যে ছবি, তার যে প্রযোজকের সঙ্গে তার আলাপ হয়, প্রযোজকের সঙ্গে আলাপ হওয়ায় তো সে বলল, আমাকে একটা উপকার করুন না। কি, যদি কিছু মনে না করেন, এই মেয়েটি সম্পর্কে আপনি আমাকে কিছু বলতে পারবেন? এখানেও সে চেপে গিয়ে অন্য কথা বললো। বলো কি ব্যাপার? বললো না, আমি একটা ছবি করছি, তো সেই ছবিতে ভাবছি একে নায়িকা হিসেবে নেব, তো ওই জন্য ওর একটু সম্বন্ধে জানতে চাইছি। সে তখন ওর অভিনয় স্কিল টিল সম্বন্ধে, না না আমি অভিনয় স্কিল সম্বন্ধে আমাকে বলতে হবে না, আমি সেটা জানি, ও বিষয়ে আমায় বলার দরকার নেই, আমি ওর অনেক ছবি দেখেছি আর কি। ওর ব্যক্তিগত চরিত্র সম্পর্কে কিছু বলবেন, আপনার জানা আছে? বলে আমি ওকে খুব ছোটবেলা থেকে চিনি, জানবো না কেন, বিলক্ষণ চিনি, ওর পরিবারের সঙ্গে আমি খুব পরিচিত, ওর বাবা আমার বিশেষ বন্ধু, ওকে চিনব না? ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এবং ওর বাবা মায়ের, মা একটা স্কুলের শিক্ষয়িত্রী, বাবা এরকম বড় প্রফেশনাল, তো ওর মেয়েটাও খুব সংস্কারী হয়েছে, মেয়েটাও খুব সংস্কারী। আজকালকার দিনে সিনেমা জগতে রয়েছে, অথচ তার চরিত্র নিষ্কলঙ্ক হয়ে রয়েছে এটা সাধারণত খুব কম হয়। আর ওকে সবাই খুব সমীহ করে, ভীষণ সংস্কারী মেয়ে, ওর ধারে কাছে কেউ পৌঁছতে পারে না। এবং সম্ভবত এই জন্য ও যখন কোনো একটা চরিত্রে অভিনয় করে না, এবং ওকে বেছে বেছে না ওই ধরনের, আমি বিশেষ করে আমি বলছি ভদ্রলোক প্রযোজক, আমি বিশেষ করে এই ছবিগুলো এই চরিত্রগুলো ওকে আমি পছন্দ করি এবং অসাধারণ অভিনয় করে। ওকে সবাই, আমরা বয়স্ক মানুষরা খুব ওকে সম্মান করি। সেটে এসে চা পর্যন্ত খায় না এবং কখনো কোনো হাবিজাবি নেশা নেই। ও বাড়ি থেকে খাবার নিয়ে আসে, এখানকার কোনো খাবার খায় না, জল ছাড়া এখানকার কোনো খাবার দাবারও গ্রহণ করে না। সব থেকে বড় জিনিস, ও ওর মন্ত্রদীক্ষা হয়ে গেছে। আর ও যে কত ভালো ভালো কাজ করে কল্পনা করতে পারবেন না। ও একটা না এই অনাথ শিশুদের একটা স্কুল চালায় ও, নিজের আয় দিয়ে পরিষ্কার ভাবে, কারোর কাছে হাত পাতে না। ওকে আমার তো বলছে প্রযোজক, আমি ওকে কি বলবো, একদম একটা মায়ের প্রতিমূর্তি। ওকে সিনেমায় যারা দেখছে না, যেসব ভালো ভালো চরিত্রে সংস্কারী ভারী চমৎকার মেয়ে, এরকম হয় না, ও বাস্তব জীবনে ওই রকম মেয়েও, যেমনি চরিত্রবান সেমনি জ্ঞানী গুণী শিক্ষিতা সংস্কারী, কিন্তু কিছুতেই বিয়ে করতে রাজি না। আমি একদিন বলেছিলাম, তো বললো যেদিন হওয়ার সেদিন হবে, বিয়ে থা তো আমার হাতে না, যেদিন হওয়ার সেদিন ঠিক হয়ে যাবে, ভগবান ঠিক ব্যবস্থা করে দেবে। এইসব শোনার পরে কৃপাশিসের তো হয়ে গেছে। ও বলল, ওরে বাপ রে বাপ, আমি থাকি ডালে ডালে, ও তো মেয়ে থাকে পাতায় পাতায়। সে ফোন করলো, আমি আগামীকাল আপনার কাছে যাচ্ছি, আমি কোনো কথা শুনবো না, আপনি আমাকে যে করেই হোক আমার সময় দেবেন, বেশি না, আমি পাঁচ মিনিট সময় নেব আপনার। তো মেয়েটি এড়াতে যাচ্ছিল, বললো না আমি কিছুতেই শুনবো না, আমি হাত জোর করে আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আমাকে পাঁচ মিনিট সময় দেবেন। চলে গেল। গিয়ে প্রথমেই মেয়েটিকে কি বললো জানেন? বললো আসল নকল সব মিলে গেছে, আমি বুঝে নিয়েছি, বাজিয়ে নেওয়া তো। দেখুন আপনি আমাকে কিন্তু ধোকা দিতে পারেননি, শেষ পর্যন্ত আমার সঙ্গে অভিনয় করে আপনার পরিচয় দিলেন তো। তবে এই অভিনয়, ওই দিনের অভিনয়টুকুর জন্য কিন্তু আপনাকে আমি পুরস্কৃত করব। মেয়ে বুদ্ধিমতী না, সেও বুঝতে পারছে যে বেটা ধরে ফেলেছে। একটা খাম ওর হাতে দিল, যে বলে আজ আর আমি সময় নষ্ট করবো না, আপনার ব্যস্ততা, আমি চললাম। সেই খামে লেখা ছিল, একটা চিঠি ছিল, আপনাকে আমার জীবনে যদি স্ত্রী হিসেবে পাই তবে সেটা বুঝব ভগবানের কৃপাশিস। আজকের মধ্যে আপনি আপনার চূড়ান্ত মতামত জানাবেন। তো এই কৃপাশিস এসেছিল ওদের বিয়ের নেমন্তন্ন করতে, ওদের বিয়ের দিনক্ষণ সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। আমি এই ঘটনাটা আপনাদের জানালাম যেহেতু আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।